নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকে আমি যে উপায়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো আজ 7ই জুলাই 2024 রবিবার। আজকে নক্ষত্রগতভাবে একটি যোগ, শুভ যোগ তৈরি হয়েছে, তা হলো রবি পুষ্যা নক্ষত্র। অর্থাৎ রবিবারে এই পুষ্যা নক্ষত্র আসার জন্য রবি পুষ্যা নক্ষত্র বলা হচ্ছে। এই রবি পুষ্যা নক্ষত্রের যদি যোগ তৈরি হয়, এটা একটা খুবই শুভ যোগ, সর্ববৃদ্ধি যোগ। এই যোগে যে কোনো শুভ কাজ করা যায়। এই যোগে যদি আপনারা ঘরে সম্পত্তি কিনতে পারেন বা সোনা কিনতে পারেন বা যে কোনো শুভ জিনিস কিনতে পারেন, কিনলে তা বৃদ্ধি হবে। এই দিন জ্ঞান আহরণ করতে পারেন, এই দিন সূর্য দেবতাকে জল অর্পণ করতে পারেন, করলে খুবই ভালো। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাবেন এবং আরও অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আজকে যে সমস্যা থেকে আমরা বেরিয়ে আসব, আমাদের জীবনের সমস্যা। জীবনের সমস্যা প্রথমে দুটি সাদা কাগজ নেব বর্গাকার আকারে। সেই সাদা কাগজে আমি প্রথমে একটি কাগজে কালো কালি দিয়ে লিখব আমার জীবনের বর্তমানের সমস্যা কী চলছে, সেটা একবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভেঙে ভেঙে লিখব সেই কাগজে। তারপরে সেই কালো কালি দিয়ে ওটা লেখা হবে। যখন এই কাগজটা লেখা, আমি উদাহরণস্বরূপ কিছু কথা লিখে দিয়েছি, আপনারা আপনাদের সমস্যা লিখবেন। এবারে আরেকটি কাগজ যে নিয়েছেন সেই কাগজে লাল কালি দিয়ে লিখবেন 1 বছর থেকে 5 বছরের মধ্যে আপনার জীবনে কি চাই। উদাহরণস্বরূপ আমি কয়েকটা কথা লিখে দিয়েছি, যেগুলো সাধারণত বর্তমানকালে লিখতে হয়। এই কালো এবং হচ্ছে লাল পেন ব্যবহার করে যখন সমস্যার কথা লিখবেন কালো পেন দিয়ে, আর যখন আপনার জীবনে কি চাই তখন লিখবেন লাল কালির পেন দিয়ে। এইটা লেখা হয়ে গেলে যে মানে সমস্যার কথাটা যে কাগজে লিখেছেন সেই কাগজটাকে ভালো করে মুড়ে ফেলুন, মুড়ে দুমড়ে দুমড়ে মুচড়ে দিন, দিয়ে ওইটা গ্যাসের আগুনে দিয়ে দিন। গ্যাসের আগুনে দিয়ে ওই ওই কাগজটাকে পুড়িয়ে দিন। পুড়িয়ে আপনাদের ওয়াশ বেসিনের কাছে গিয়ে বা যেখান থেকে জল যায় সেই সব ঘরে যেখান থেকে জল বের হয় সেই সব জায়গায় ফেলে দিয়ে জল ঢেলে ওই ছাইটাকে ঘর থেকে বের করে দিন। এরপরে যেটা লাল কালি দিয়ে লেখা শুভ ইচ্ছাটি যে কাগজে লিখেছেন সেই কাগজে সুন্দরভাবে লিখবেন।
কারণ আপনার জীবনে যা দরকার 5 বছরের মধ্যে তাই লিখবেন। লিখে এই কাগজটিকে একটি পলিথিনের মধ্যে ঢুকিয়ে আপনার ঘরের অর্থাৎ ঠাকুর ঘরে দেবতার পেছনে এই কাগজটি রেখে দেবেন। অর্থাৎ দেবতার সামনে রাখবেন না, দেবতার মানে পেছনে রাখবেন। কিছুদিনের পর অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। তার সঙ্গে অবশ্যই চেষ্টা করতে হবে। আজ এইটুকুই, নমস্কার।